উখিয়া রাজাপালং ইউনিয়ন হরিণমারা লম্বাশিয়া মুরাতে মা*র*ধ*র করেছে কিছু নিরহ মানুষকে। আমাদের প্রতিনিধি সমীর রুদ্র কক্সবাজার উখিয়া থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। উখিয়া রাজাপালং ইউনিয়ন হরিণমারা দোচরি লাম্বাশিয়া সাকিনের পাহাড়ে পান বরজে কাজ করিতে যাই, কাজ শেষে বাড়ি ফেরার পথে কিছু ছোট ছোট চুয়া লাকড়ি নিয়া বাড়ি ফেরার পথে বিবাদীগণ বিট কর্মকর্তারা ধরে তিনজন ছেলেকে হাতে কড়া পড়াই গাছে বেঁধে অনেক বেআইনিভাবে মারধর করেছে। বিট কর্মকর্তা রনি, প্রহরী সুহেল, প্রহরী সালাউদ্দিন, আরও তিনজন আছে। সুরত আলমকে অনেক মারধর করেছে বিট কর্মকর্তারা।
একটা লাড়িয়া ইনা কাকা কাকাদারে এনে মারি দিয়ে দুয়া মারি দুয়া হাতে দুয়া দুয়া।
প্রথমে যে লম্বা কোনো মানুষ ফুল লেভেল হয় নাম আর দু ফার্স্ট করে নিয়ে দু মগর হওয়া আছে আর দু আছে বেতুগুলো হয় যেটা হইতো না। প্রথমে
প্রথমে তোরা কি করতো আগে?
প্রথমে যদি মানে আটটা যাবে না হবে আটটা যদি মতন মানে হাতের এখন মাইকে জানে খুব ভুল হয়ে
তোরা বেশি আঘাত করে তারা।
বেশি হয় এসে রাম।
তারপর লাই মুরম মাঝে আর ফট ধরিয়ে না বা গাছের মাঝে বাঁধিয়ে না বা দিয়ে আর দা সাবিকে হারি লই ফেলাই বাদে মারি বাদে আর হয়ে দেয় খনিকারি নহদর লাই।